মা নানি, মা নানি। ঠিক আছে, মা থেকেই তো মার সাথে সম্পর্ক কার? না নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আসলে মা, মা মাঝি মা, তাই না? তা মাঝি আসলে তাহলে মা মানে কি? মা মানে হচ্ছে না নি। আরবি ভাষায় না বোধক করতে মূলত ফেলের আগে মাত্র দুটা শব্দ আসে। কয়টা? দুটা অক্ষর। তার নাম হচ্ছে কি, দুটা হরফ আসে, একটা হচ্ছে মা আর একটা হচ্ছে লা। মাটা আসে মাঝির আগে আর লাটা আসে মোজারের আগে। এই দুটা হরফ ছাড়া ফেলকে, ফেল মানে ভার্বকে না বোধকের আর কোনো বুদ্ধি নেই। এই জন্য আরবি এবং ইংলিশ ভাষাতে পৃথিবীর সকল বাক্য আরবিতে, পৃথিবীর সকল বাক্য ইংলিশে না বোধক করার মাত্র তিনটা কথায়, মানে তিনটা নিয়মে এই দুই ভাষাকে একত্রিত করেছে আলহামদুলিল্লাহ। ইংলিশে সাহায্যকারী ভার্বের পরে অথবা ডু মানে নো অথবা নোট লাগিয়ে দিতে হবে সাহায্যকারী ভার্বের পরেই, ঠিক আছে? আর আরবিতে পৃথিবী উল্টা গেলেও ফেলে মাঝির আগে কি মা, ফেলে মাঝির আগে কি মা, ফেলে মাঝির আগে কি মা। আর ফেলে মোজারের আগে অন্যদিন আমরা শেখাবো, ফেলে মোজারের আগে কি আসবে? লাম আসবে। তাহলে বলেন তো তাহলে কি হচ্ছে দেখতে পাচ্ছেন? মা প্লাস মাঝি, মা প্লাস মা প্লাস মা প্লাস মানে কি হচ্ছে তাহলে? না নি। আসলে করলো না, খেলো না, গেল না, পড়লো না, দেখলো না, তাই না? পড়েছে, পড়ে নাই। এই যে মা প্লাস মাঝি মূলত করলো না, খেলো না। কিন্তু বেশিরভাগ সময় আমরা নি দিয়ে বলি। কি দিয়ে বলি? এই নিটা হচ্ছে বাংলা ভাষার নিজস্ব সম্পদ। নিটা কি বাংলা ভাষার নিজস্ব সম্পদ, নিজস্ব বৈশিষ্ট্য। নি মানে কি হচ্ছে আব্বা জান? নি মানে তো না, তাই না? কিন্তু এই নিটা আর ভিন্ন করে হয় না, নি মানেই হচ্ছে অতীতকাল। আপনি যখনই বলবেন নি, এটা বাংলা ভাষার একটা বিশেষ বৈশিষ্ট্য। পৃথিবী উল্টা গেলেও নি এর অর্থ হচ্ছে অতীত কাল। করিনি, খাইনি, যাইনি, পড়িনি, দেখিনি, লেখিনি মানে কি বুঝলেন? কি বুঝতেছেন বাবা বলেন তো?
কি বুঝলেন আব্বাজান আপনি বলেন? হ্যাঁ, তার মানে করিনি মানে কি? করলাম না, মানে অতীতকাল না? তাহলে বাংলা ভাষার নিটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ, তার মানে অতীতকাল। এই জন্য না আর নি হচ্ছে না বোধক, অতীতের না বোধক, অতীতের না বোধক, তার মানে ফেলে মাঝির না বোধক, নাফি ফেলে, তাই না? নাফি ফেল যেটা আপনি করবেন। এখন আমরা তো এত বুঝবো না, আমরা তো দ্বিতীয়বার পড়ে যাচ্ছি, এর আগে শত শতবার পড়েছি। ফেলে মতলব ফেলে মাঝির শুরু দিয়ে মা শব্দ বাড়াইয়া দিলে ফেলে নাফি হয়ে যাবে, তাই না? নাফি ফেলে এরকম হবে, তাই না? আপনারা পড়েছেন না? তো আমরা এটাকে একটা ছবির আকারে যেভাবে ইংলিশ ভাইরা বুঝে, ইংলিশ এভাবে পড়ে, তো এই জন্য ইংলিশের সাথে মিলিয়েছি, যাতে করে জেনারেল শিক্ষিত ভাইরা বেশি বুঝতে পারেন। আর আমাদের কাছে তো পানি পান্তা, পানি পান্তা এরকম ভাবে। ফাআলা এটা হচ্ছে ফেলে মাঝি, এই ফাআলার আগে মাটা দিলে পৃথিবী উল্টা গেলেও কি হবে? না বোধক হবে, নাফি ফেলে হয়ে যাবে, তাই না? তাহলে এই মা এর অর্থ হচ্ছে না অথবা নি। তাহলে ফাআলা মানে করা, তাহলে মা ফাআলা মানে করলো না বা করে নি। তাহলে এটা মা প্লাস মাঝে, এটা ইংলিশে কি আসে? Did not. কি আসে? এই মা এর অর্থ ইংলিশে কি আসে বলেন? Did not, did not. আব্বা জান আপনি কেন বলছেন না? একটু জোরে বলেন, অনেক জোরে নয় কিন্তু উচ্চারণ করে। লক্ষ কোটিবার পড়লেও মন ভরবে না। এটা আসলে পড়ে পড়েই আপনি মাতৃভাষার মতো করে বলতে হবে। আমি পড়িনি, আমি খাইনি, এটা বলার সময় আপনি কি এত চিন্তা কোনো দিন করেছে বা কোনো মানুষ করে যে নি মানে অতীতকালের চিহ্ন, পৃথিবী উল্টা গেলেও নি মানে অতীতকাল, এভাবে কেউ কোনো দিন বলেছে? হ্যাঁ, একটু উনিশ বিশ হওয়া যাবে না। এগুলো প্রত্যেকটা আমি বই আকারে লিখেছি, তার আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, ছাত্রদেরকে এবং সমস্ত বাংলাদেশকে আমি শিখাতে চাচ্ছি, বাংলার সাথে ইংলিশের সাথে আরবির সাথে মিলিয়ে মিলিয়ে। মহান আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে এটা দান করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলার কাছে আমি দিনরাত 24 ঘন্টা একই কথা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ আপনি আমাকে জাতির জন্য খেদমত করার তৌফিক দান করুন, আমার কর্মগুলো কবুল করুন।
দুষ্টামি করবেন না। আরো হাজার বার পড়বেন, লক্ষ কোটি বার পড়বেন। শত শত মাদ্রাসা আছে দেখেছি, যে শুনেছি। এমনও মাদ্রাসা আছে বাংলাদেশের যে তারা উর্দুতে পড়ানো হয়, শত শতবার পড়ে, পানিতে পড়ে। হচ্ছে আপনার নান্নুপুরে, তারপরে হচ্ছে মেখলে, এগুলোতে কিভাবে পড়ে মিজান জানেন? জামিল মাদ্রাসায়, তারপরে হচ্ছে সান্তার মাদ্রাসায়, যাত্রাবাড়ি, পাঁচরুখি, এগুলো মাদ্রাসাতে কিভাবে পড়ে আপনি জানেন? মোহাম্মদিয়া আরাবিয়া, যাত্রাবাড়ি মাদ্রাসাগুলো তো কিভাবে পড়েন? দিন রাত 24 ঘন্টা পড়তে পড়তে আমি নিজে দেখেছি মিজান পড়েছে আর দুই মুখে ঘা হয়ে গেছে। এগুলো অবিশ্বাস্য মনে হবে। অজুখানার পাশে যা পড়ে, পড়তে পড়তে ঘুম ধরলেই যেন অজুখানাতে পড়ে যায়। এগুলো ইতিহাস না, আজও পর্যন্ত বাংলা বা এই বাংলার জমিনে লেখাপড়া করছে। 1 কোটি বার পড়বে, কই তারা তো এত হাজার হাজার বার পড়ার পরেও কোনো বাংলা ভাষার কোনো বইয়েতে এটা বলেনি তো নি মানে অতীতকাল, নি অর্থ হলে পৃথিবী উল্টা গেলে অতীতকালের চিহ্ন হবে। একজনার কারো যদি অমনোযোগী দেখি অনেক মার দিব কিন্তু। তাহলে নিটা হচ্ছে বাংলা ভাষার অতীতকালের চিহ্ন। মা, মা মানে কি? না নি। মা মানে কি? আসলে মাটা কোথায় থেকে আসছে? নানি থেকে আসছে, তা না, মা আর নানির একটা মিল আছে। তাহলে বলেন did not, did not. এই did not মানে হচ্ছে নি বা না, অতীতকালে did not. এই did not না দেওয়া পর্যন্ত পৃথিবী উল্টা গেলে অতীতকালের কি হবে না? নি হবে না, না হবে না। তাহলে এই did not এভাবে বলে না সাধারণত, বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে এভাবেই তা, কিন্তু বলার সময় বলে। বলেন ডিন্ট, did not. অনেকেই ডিডেন্ট বলার চেষ্টা করেন, উচ্চারণটা ঠিক হয় না। Not didn't, বলেন didn't, did not, didn't, did not, didn't. I didn't do it, আমি এটা করিনি। I didn't eat, আমি খাইনি। I didn't write today, আমি আজকে লিখিনি। I didn't read today, আমি আজকে পড়িনি। He didn't memorize that, সে ওইটা মুখস্থ করেনি। I didn't understand আমি বুঝিনি। এই যে তাহলে did not didn't, did not didn't. এখন আমরা এটাকে ইংলিশে থেকে করলাম, এখন বাংলাতে করব। ফালা মানে কি বাবা? ফালা মানে সে করলো। তাহলে মা ফালা মানে সে করলো না বা সে করে নি। Good boy, good boy, thank you very much, very much. সবকিছু উল্টা উল্টা। মাছেরা যখন গ্যাস বেশি হয়ে যায় উল্টে যায়। তো আপনারা এমনভাবে পড়বেন যে আপনাকে সবাই দেখতে পাবে, আপনি একাই ভাসবেন। পড়তেই থাকেন, পড়তেই থাকেন, দেখবেন একাই হয়ে হয়ে পার হয়ে গেছে। হাজার হাজার বা নয়, লক্ষ বার পার করে ফেলেছি এগুলো পড়া। তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে একাই মাথার মধ্যে চলে এসেছে। তাহলে বলেন মা ফালা, আমি করিনি, সরি, মা ফালা সে করলো না, সে করেনি। প্রথম কাজটা দেখেন, মা ফালতু আমি করিনি, মা ফালতা অভিনয় করেন, মা ফালতু, মা ফালতু আমি করিনি, মা ফালতা তুমি করনি, মা ফালু তারা করেনি। দেখেছেন একদল মানুষ আমাদেরকে দেখার জন্য আসছে, একদল ওস্তাদজিরা, যে এই মাদ্রাসায় কিভাবে পড়ানো হচ্ছে, তাই না? আমরা শুধু হাজার হাজার বা করে পড়বই না, এই যে 5 জন না 6 জন আপনারা 6000 বার পড়েছেন, আমি পুরস্কার দিব, মানুষেরা দেখতে আসতেছে, ঠিক আছে? এই জন্য ভালো করে তাদেরকে লক্ষ্য করে আমরা বলি মা, তাহলে করলো না বা করেনি, তাহলে কি করেনি? তারা আমাদেরকে তারা বোঝেনি, তারা বোঝেনি, আমাদেরকে বোঝেনি, একটু হেসে চলে গেল, তার মানে বলছে কি ব্যাপার, কি করছে, তাই না? তাহলে আমরা বলবো মা ফাহিমু, তারা বোঝেনি, মা ফাহিমু না, তারা আমাদেরকে বোঝেনি, কাইফা নাকরাউ, আমরা কিভাবে পড়ছি, মা ফাহিমু তারা বোঝেনি, মা ফালতু আমি করিনি, মা ফালতা তুমি করনি, মা ফালাও তারা করেনি, মা ফালতুম তোমরা করনি, মা আকালতু আমি খাইনি, মা যাবতু আমি যাইনি, মা ফাহিমতু আমি বুঝিনি, মা রাআইতু আমি দেখিনি, মা কাতাবতু আমি লিখিনি। এভাবে নিজেরাই নিজেরাই শতবার চেষ্টা করেন, অভিনয় করে করে শব্দার্থ দেখে দেখে পড়েন, একাই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানলাম অতীত কালকে কিভাবে নাবোধক করতে হয়। একটাই বুদ্ধি, একটাই বুদ্ধি, পৃথিবীর সকল অতীত ফেলের সামনে, মানে ফেলে মাঝির সামনে শুধুমাত্র শুধুমাত্র নাবোধক হলে না বোধকের মা, অর্থাৎ মা দিলেই হবে। ফেলে মাজির কয়টা কয়টা প্রকার বাবা? ছয়টা। প্রত্যেকটার আবার কয়টা করে প্রকার? চারটা। তাহলে 4 6 24। 4 24 আর 14 কত হয়? 24 14কে গুণ করলে কত হয় জানেন? তো এতগুলো শব্দের শুরুতে শুধু মা লাগিয়ে দিলেই হবে। অর্থাৎ আপনাকে লক্ষ লক্ষ ক্রিয়া, লক্ষ লক্ষ বাক্য শুধু মা দিলেই হয়ে যাবে। তাহলে সর্বশেষ বলেন, মা নানি ডিন্ট, did not, মা নানি did not, didn't.